Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি, গাইড করার চেষ্টা করছি। আশা করছি তোমরা অল্প কিছু হলেও আমার থেকে শিখতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা ইজি ভাষায় হয় আর যতটা ডিটেইলসে হয় আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নিজের যেরকম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আশা করছি তোমরা তোমাদের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিয়ে শেখার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা এখনো কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারোনি, ঠিক আছে, দেখো অলরেডি কিন্তু জানুয়ারি মাস শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি প্রায় শেষের দিকে, এবং আস্তে আস্তে কিন্তু তোমরা সবাই এক্সামের দিকে এগোচ্ছ। সেজন্য এখনও যারা ভাবছো যে আরে কালকে অ্যাডমিশন নিয়ে নেবো, পরশু অ্যাডমিশন নিয়ে নেবো, আমি কিন্তু বলবো যে লেট করো না। আমরা কিন্তু অলরেডি অনেকগুলো টপিক কিন্তু শেষ করে ফেলেছি, সেজন্য যত লেট হবে মানে সেই টপিকগুলো আয়ত্ত করতে কিন্তু তোমারই মানে তোমাদেরই প্রবলেম হবে। তো দেখো, তো আমাদের সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে, তোমাদেরকে একদম একটা খুব সিম্পল কাজ করতে হবে। এখানে দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. ব্যাস, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে। কল করে তোমরা তোমাদের যে সমস্ত সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখো কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, শুধুমাত্র নয় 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 মানে নশো নিরানব্বই টাকা, নাইন নাইনটি নাইন রাখা হয়েছে, এবং তোমাদের কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের, ঠিক আছে? চলো এবার ডাইরেক্ট আমরা আজকে টপিকে চলে আসি। আমাদের কিন্তু লেসন প্ল্যান চলছিল, ঠিক আছে? আজকে আমাদের ইউনিট টু এর different aspects of lesson plan এই টপিকটা স্টার্ট হয়েছে। তার মধ্যে আছে হচ্ছে টাইপস অফ লেসন প্ল্যান। আমি আবারও বলবো, আজকে যারা এই ভিডিও পর্যন্ত পৌঁছাবে তারা কিন্তু কাইন্ডলি এর আগের টপিকগুলো একটু দেখে এসো, কারণ সেখানে আমি ক্লিয়ার করেছি লেসন প্ল্যান কি, এর অ্যাডভান্টেজেস কি আছে, ঠিক আছে? এই সব কিছু আলোচনা করিয়ে দিয়েছি। ওই আগের ভিডিও দুটো দেখে কিন্তু তবেই আজকে আসবে যে লেসন প্ল্যানের টাইপসগুলো কি আছে, ঠিক আছে? দেখো two types of lesson plan আছে। হুম একটা হচ্ছে ম্যাক্রো লেসন প্ল্যান বা বৃহৎ পাঠ পরিকল্পনা, আর আরেকটি হলো মাইক্রো লেসন প্ল্যান বা ক্ষুদ্র পাঠ পরিকল্পনা, ঠিক আছে? বৃহৎ পাঠ পরিকল্পনা এবং ক্ষুদ্র পাঠ পরিকল্পনা। যেটা বৃহৎ পাঠ পরিকল্পনা সেটা হলো ম্যাক্রো লেসন, আর যেটা ক্ষুদ্র পাঠ পরিকল্পনা সেটা হচ্ছে মাইক্রো লেসন, ঠিক আছে? এই ম্যাক্রো আর মাইক্রো এই দুটার মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না, হুম একটুখানি কেয়ারফুলি দেখবে। যেটা ম্যাক্রো সেটা বৃহৎ এবং যেটি মাইক্রো সেটা হচ্ছে ক্ষুদ্র পাঠ পরিকল্পনা। তাহলে এবার একটু বৃহৎ পাঠ পরিকল্পনা নিয়ে আলোচনা করা যাক। দেখো নামটা শুনেই কি মনে হচ্ছে যে বৃহৎ, ঠিক আছে, তার মানে একটু সময় নেবে, একটু টাইম টেকিং হবে এই পাঠ পরিকল্পনাটা, যেটা থাকলো আমাদের ম্যাক্রো ম্যাক্রো লেসন প্ল্যান, বৃহৎ পাঠ পরিকল্পনা। হুম, আর যখন আমরা ক্ষুদ্র পাঠ পরিকল্পনা শুনছি বা দেখছি তখন কি মনে হবে যে এই পাঠ পরিকল্পনাটা মানে কি বলবো স্বল্প সময়ের জন্য, ঠিক আছে। তো চলো একটুখানি আলোচনা করি যে আমাদের ম্যাক্রো লেসন প্ল্যান বা বৃহৎ পাঠ পরিকল্পনা জিনিসটা কি। দেখো, ইংরেজি ম্যাক্রো, হ্যাঁ, এই কথাটি মানে এই শব্দটি হচ্ছে গ্রিক ভাষার একটি শব্দ ম্যাক্রোস থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ কি দীর্ঘ বা হচ্ছে লম্বা বা বড়, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু বোঝায়। আর আমি এখানে বলেই দিলাম যে শুনেই বোঝা যাচ্ছে যে বৃহৎ পাঠ পরিকল্পনা। দেখো, ম্যাক্রো লেসন প্ল্যান বা বৃহৎ পাঠ পরিকল্পনা হলো এমন এক রকমের পাঠ্যক্রম ভিত্তিক পাঠ পরিকল্পনা যেটা কোনো শিক্ষক প্রতিষ্ঠান কর্তৃক কোনো নির্দিষ্ট পাঠ্য বিষয়কে মানে দীর্ঘ সময় ধরে, ধরো যে সম্পূর্ণ মাস ধরে চলছে বা পুরো একটা সেমিস্টার জুড়ে চলছে, ঠিক আছে, এই ধরনের পাঠ পরিকল্পনাগুলিকে কিন্তু বোঝায় এক্ষেত্রে। হ্যাঁ, শিক্ষাবর্ষে পাঠদান করার জন্য কিন্তু এই বৃহৎ পাঠ পরিকল্পনাগুলোকে প্রণয়ন করা হয়। তো এইটুকু হয়ে গেল যে আমাদের ম্যাক্রো লেসন প্ল্যানটা কি বা বৃহৎ মানে যেই সেই ধরনেরই পাঠ পরিকল্পনা যেখানে হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে চলছে বা পুরো সম্পূর্ণ মাস ধরে চললো বা ধরো পুরো একটা শিক্ষাবর্ষ জুড়ে চলছে বা সেমিস্টার ওয়াইজ, পুরো সেমিস্টার ওয়াইজ চলছে, ঠিক আছে। তো মানে এমন একটা পাঠ পরিকল্পনা যেটা হচ্ছে মানে অনেকটা সময় জুড়ে চলবে, ঠিক আছে। তো এটা হলো মানে ম্যাক্রো লেসন বা পাঠ পরিকল্পনাটা কি, এটা একটুখানি আমি আলোচনা করলাম। এর আবার কয়েকটি বৈশিষ্ট্যও বলতে পারো, সেটা আমি একটু শর্টে তোমাদের সাথে আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো, সাধারণ শিক্ষণ যেটা আছে তার প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের নির্দিষ্ট উদ্দেশ্য ভিত্তিক জ্ঞান লাভ করা। আমি কিন্তু এই সবকিছুই বৃহৎ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যের মধ্যে ধরতে পারে এগুলোই আলোচনা করছি, ঠিক আছে। দেখো, সাধারণ শিক্ষণ কিন্তু সংশ্লেষণ ধর্মী। এক্ষেত্রে কি হচ্ছে যে শিক্ষার্থীর সংখ্যাটা অনেক বেশি হয় এই বৃহৎ পাঠ পরিকল্পনায়। শ্রেণীতে অধ্যয়নরত যারা তারাই কিন্তু এখানে অ্যাজ আ শিক্ষার্থী। তারপরে সময়কালটা সাধারণত এই বৃহৎ পাঠ পরিকল্পনার সময়কালটা কিন্তু মানে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস পর্যন্ত হয়, ঠিক আছে। আর এই বৃহৎ পাঠ পরিকল্পনায় কিন্তু মানে ফিডব্যাকটা পেতে একটু সময় লাগে। ব্যাপ্ত পাঠদানকালে শিক্ষক শিক্ষার্থী তাদের ত্রুটি সম্পর্কে কিন্তু সচেতন নাও হতে পারে, ঠিক আছে, কারণ এটা একটা বৃহৎ সময় ধরে একটা টাইম টেকিং একটা ব্যাপার। এই ব্যাপ্ত পাঠদান কিন্তু পরিকল্পনা, তারপরে উপস্থাপন, তারপরে প্রয়োগ, তারপরে মূল্যায়ন, এই চারটা স্তরে কিন্তু আমাদের হচ্ছে এই বৃহৎ পাঠ পরিকল্পনা এই জিনিসটা কিন্তু চলে আসছে। মানে মোটের উপরে যদি একটা সংক্ষেপে আমি বলতে চাই, বৃহৎ পাঠ পরিকল্পনা হলো সেই ধরনের পাঠ পরিকল্পনা যেটা অনেক সময় ধরে চলছে এবং যেখানে ফিডব্যাক পেতে সময় লাগে, সেখানে একটা সময়ও ধার্য করে দেওয়া হচ্ছে যে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস ওভারঅলে এই ব্যাপারটা, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব হচ্ছে মাইক্রো লেসন প্ল্যান নিয়ে, ক্ষুদ্র পাঠ পরিকল্পনা নিয়ে। দেখো এটা কি জিনিস, ইংরেজিতে মাইক্রো যে শব্দটা সেটারও কি সেটারও উৎপত্তি কিন্তু গ্রিক ভাষার শব্দ মিক্রোস, ঠিক আছে, এখান থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত, ক্ষুদ্র বা অণু। বলেই দিয়েছে এখানে ক্ষুদ্র পাঠ পরিকল্পনা, যার মানে হচ্ছে সংক্ষিপ্ত, ক্ষুদ্র বা অণু। কোনো নির্দিষ্ট শ্রেণীর নির্দিষ্ট পাঠ্য বিষয় যে থেকে কোনো নির্দিষ্ট দিন ও সময় যতটুকু পাঠদান করা হবে ততটুকু শিখন শেখানোর যে কৌশলগত পরিকল্পনা রয়েছে, ঠিক আছে, কৌশলগত পরিকল্পনা রয়েছে, সেটাই হলো কিন্তু ক্ষুদ্র পাঠ পরিকল্পনা বা মাইক্রো লেসন প্ল্যান, ঠিক আছে। এই যে মাইক্রো লেসন প্ল্যান, এটা কিন্তু বৃহৎ পাঠ পরিকল্পনা, যেখানে একটা পুরো সেমিস্টার জুড়ে, পুরো একটা মাস বা পুরো একটা শিক্ষাবর্ষ জুড়ে কিন্তু চলছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষুদ্র পাঠ পরিকল্পনা কিন্তু খুবই অল্প সময়ের জন্য তৈরি হচ্ছে, ঠিক আছে, মানে ক্ষণস্থায়ী হচ্ছে আর কি, খুবই অল্প সময়ের জন্য এই ক্ষুদ্র পাঠ পরিকল্পনাটা তৈরি হচ্ছে। মানে বলতে পারো যে যেটা হচ্ছে তোমার বৃহৎ পাঠ পরিকল্পনা, তার অপোজিটগুলাই কিন্তু আমি ক্ষুদ্র পাঠ পরিকল্পনায় দেখতে পাবো। তো এবার এটারও একটু বৈশিষ্ট্য কিছু একটু আলোচনা করে নিই। দেখো অনুশিক্ষণ যেটা আছে, যেটা মানে হচ্ছে মাইক্রো, যেটা বলছি মাইক্রো টিচিং, সেটা কি হচ্ছে যে একান্তভাবে কিন্তু শিক্ষককে প্রশিক্ষণ দেয় এবং তার পারদর্শিতা যাতে বৃদ্ধি হয় এই পাঠ পরিকল্পনায়, ঠিক আছে। এরপরে কি হয়, এই যে ক্ষুদ্র যে পাঠ পরিকল্পনাটা, এখানে সময় কত লাগছে, এখানে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগছে। যেখানে আমরা বৃহৎ পাঠ পরিকল্পনা দেখলাম যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগছে, সেখানে আমরা ক্ষুদ্র পাঠ পরিকল্পনা দেখছি যে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগছে, ঠিক আছে। বৃহৎ পরিকল্পনা পাঠ পরিকল্পনায় গিয়ে আমরা দেখলাম যে ওখানে কিন্তু ফিডব্যাক পেতে একটু সময় লাগে। অপরপক্ষে আমরা এখন ক্ষুদ্র পাঠ পরিকল্পনায় কি দেখছি, যেখানে ফিডব্যাক পেতে কিন্তু এতটাও সময় লাগে না, ঠিক আছে। শিক্ষার্থীরাই শিক্ষক এবং শিক্ষার্থী, এবং এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যাটা অনেক কম থাকে, তার মানে হচ্ছে তোমার ক্ষুদ্র পাঠ পরিকল্পনায়। তাহলে এইটুকুই আজকে আমি একটু আলোচনা করিয়ে দিলাম, এবং নোটসে কিন্তু তোমরা আরো ভালোভাবে পেয়েই যাও। তো চলো আজকে টপিকটা একটু ভালো করে দেখে নেবে। আমি আবারও বলবো যে এখানে আসার আগে, এই ভিডিওতে আসার আগে একদম লেসন প্ল্যান কি এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার করতে হবে, তার অ্যাডভান্টেজেস কি আছে সেটা দেখবে, তারপরে এই ভিডিওটা দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নিজেরা দেখবে এবং তার সাথে সাথে বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করবে, এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নীলস দিবা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.